প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকের এই ভিডিও লেকচারটি হবে ফ্যারাডের সূত্র নিয়ে। তোমাদের তড়িৎ বিশ্লেষণীয় যতগুলো ম্যাথ এসে থাকে তার মধ্যে এইটি পার্সেন্ট কোয়েশ্চেনই সিকিউ এবং এমসিকিউতে এসে থাকে ফ্যারাডের সূত্র নিয়ে। সো বুঝতেই পারছো ফ্যারাডের সূত্র থেকে তোমাদের যে টপিকগুলো রয়েছে সেগুলো কতটা ইম্পর্টেন্ট। সো আজকের ক্লাসে আমরা শুরুতেই দেখে নেব ফ্যারাডের সূত্র বলতে আমরা কি বুঝি, অ্যান্ড then আমরা ফ্যারাডের সূত্র দিয়ে অনেকগুলো ম্যাথ করব। তো প্রথমেই আসো ফ্যারাডের সূত্র বলতে আমরা কি বুঝি এবং ফ্যারাডের সূত্র আমার কেন প্রয়োজন সেটি একটু আমরা দেখব। সো এই স্লাইডে আমরা বেসিকলি দেখব ফ্যারাডের সূত্র আমার কেন প্রয়োজন, অর্থাৎ আমি ফ্যারাডের সূত্র কোন কাজে ইউজ করব। সো প্রথমে আমরা প্রিভিয়াস ভিডিও লেকচারগুলোতে দেখে এসেছিলাম যে তড়িৎ বিশ্লেষণের কারণে আমার অ্যানোডে ক্লোরিন গ্যাস জমা হয় এবং ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস জমা হয়। এখন পর্যন্ত আমরা জানি যে অ্যানোড এবং ক্যাথোডে কোন কোন পদার্থ কোন কোন তড়িৎ বিশ্লেষণের জন্য জমা হবে, বাট আমরা কিন্তু এখনও জানি না যে ক্লোরিন যেটি প্রডিউস হচ্ছে সেটি কি পরিমাণে জমা হবে। সো ফ্যারাডের সূত্র ইউজ করে আমরা বের করতে পারবো এই যে অ্যানোড অথবা ক্যাথোড অর্থাৎ তড়িৎ দ্বারে ঠিক কতটুকু পদার্থ জমা হবে। তো তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ দ্বারে কি পরিমাণ পদার্থ জমা হয়েছে তা বেসিকলি জানা যায় ফ্যারাডের সূত্র থেকে। তো চলো এই স্লাইডটিতে আমরা জেনে নিই ফ্যারাডের সূত্র বলতে আসলে আমরা কি বুঝি। ধরো তোমার কাছে একটি তড়িৎ বিশ্লেষ্য কোষ রয়েছে। সো এই যে তড়িৎ বিশ্লেষ্য কোষটি রয়েছে সেখানে তুমি টি সেকেন্ড সময় ধরে কিউ পরিমাণ চার্জ এই ব্যাটারির মাধ্যমে তড়িৎ বিশ্লেষ্যটিতে প্রবাহিত করছো। সো এতে করে দেখা গেল তোমার যে তড়িৎ দ্বার রয়েছে সেই তড়িৎ দ্বারে ডাব্লিউ পরিমাণ এই যে গ্যাস রয়েছে সেটি উৎপন্ন হলো, বা বলতে পারো ধাতু যেটি রয়েছে সেটি তড়িৎ দ্বারে গিয়ে জমা হয়েছে। তো ব্যাপারটি আমি আবার রিপিট করছি, এখানে তুমি টি সময় ধরে কিউ কুলম্ব চার্জ ব্যাটারি থেকে দিচ্ছ তড়িৎ বিশ্লেষ্য কোষে, এতে করে তোমার তড়িৎ দ্বারা ডাব্লিউ পরিমাণ ধাতু জমা হলো। এই যে ডাব্লিউ পরিমাণ ধাতু জমা হয়েছে সেটির মান বের করতে আমাদের বেসিকলি ফ্যারাডের সূত্র প্রয়োজন। ফ্যারাডের সূত্র মতে কোনো তড়িৎ দ্বারে সঞ্চিত পদার্থের পরিমাণ প্রবাহিত বিদ্যুতের বা চার্জের পরিমাণের সমানুপাতিক। অর্থাৎ এখানে তুমি যে পরিমাণ চার্জ দিচ্ছ, অর্থাৎ যে পরিমাণ কিউ দিচ্ছ তার সমানুপাতিক হবে ডাব্লিউ। তুমি যদি চার্জ বেশি দাও ডাব্লিউ বেশি হবে, তুমি চার্জ কম দিলে ডাব্লিউ কম হবে। অর্থাৎ ডাব্লিউর সাথে কিউর যে সম্পর্ক সেটা হচ্ছে সমানুপাতিক। এটাই ফ্যারাডের সূত্র। তো এই যে সমানুপাতিক চিহ্নটি রয়েছে সেটিকে তোলার জন্য আমরা জ্যাট নামের একটা ধ্রুবক ইউজ করি, যেটি হচ্ছে আসলে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এই তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বা জ্যাট বলতে কি বোঝায় সেগুলো আমরা পরবর্তী স্লাইডে দেখব, বাট আপাতত আমরা সূত্রটিকে একটু প্রতিপাদন করব।
তো এখানে একটু দেখো, আমরা কিন্তু নবম দশম শ্রেণীতে জেনে এসেছি যে I equals to Q by T. এখানে আয়ের পরিচয় কি? আয়ের পরিচয় হচ্ছে প্রবাহিত তড়িৎ, কিউ এর পরিচয় হচ্ছে প্রবাহিত চার্জ এবং টি এর পরিচয় হচ্ছে ওই চার্জ প্রবাহ করতে কতটুকু সময় প্রয়োজন। সো এটিকে যদি আমরা একটু ঘুরিয়ে লিখি, I equals to Q by টিকে আমরা যদি কিউকে এক পাশে রেখে বাকি সবগুলো বাপাশে নিয়ে যাই, তাহলে আমরা লিখতে পারবো Q equals to I T. So এই যে কিউর ভ্যালুটি রয়েছে, অর্থাৎ কিউ ইকুয়ালস টু IT রয়েছে, এই কিউকে রিপ্লেস করে আমরা IT লিখতে পারবো না এখন। তো এই কিউকে রিপ্লেস করে আমরা যদি IT লিখি, তাহলে আমরা এখন কি লিখতে পারবো? W equals to Z I T. So Z যেটি অর্থাৎ তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, তাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি Z equals to M by N F. এখানে এম হচ্ছে যেই ধাতুটিকে তুমি এখানে সঞ্চিত করেছো, ধরো তুমি এখানে ক্লোরিনকে সঞ্চিত করেছো, তাহলে ক্লোরিনের আণবিক ভর হচ্ছে এম, অর্থাৎ এম হচ্ছে যে ধাতুকে তুমি সঞ্চিত করবে তার আণবিক ভর। অন্যদিকে এন হচ্ছে যে ধাতুকে তুমি সঞ্চিত করবে তড়িৎদ্বারে তার যোজনী, এবং এফ হচ্ছে ফ্যারাডে, এক ফ্যারাডে। এফ এর একটি মান রয়েছে, যে মানটি হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, যেটি আমরা পরবর্তী স্লাইডে দেখব ডিটেলসে, বাট আপাতত মনে রাখো এফ হচ্ছে একটি ধ্রুবক যার মান হচ্ছে ফ্যারাডে এবং তার মান হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো। সো এখন যদি আমরা এই জেড এর স্থলে এম বাই এন এফ বসিয়ে দিই, তাহলে আমরা কি লিখতে পারবো? W equals to M I T divided by N F. So আমরা বেসিকলি এখানে যে সূত্রগুলো দেখতে পাচ্ছ, এই সূত্রটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করব। প্যারালালি আমরা এই সূত্রটিকেও ইউজ করতে পারি, বাট ম্যাথ করার জন্য আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই সূত্রটি। সো চলো এই সূত্রটিতে আসলে কি কি রাশি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু ধারণা নিব। সো আমরা ফ্যারাডের সূত্রের যে গাণিতিক প্রকাশ সেখানে দেখেছি W equals to M I T divided by N F. So এখানে চলো একটু লিখে নেই যে কার কি পরিচয়। সো এখানে ডাব্লিউ হচ্ছে সঞ্চিত পদার্থের পরিমাণ, এই যে তড়িৎদ্বারে যে ধাতুটি সঞ্চিত হচ্ছে তার পরিমাণকে আমরা বলবো ডাব্লিউ, এটি অবশ্যই গ্রাম এককে। অন্যদিকে এম হচ্ছে যে পদার্থকে তুমি সঞ্চিত করেছো তার আণবিক ভর, আই হচ্ছে প্রবাহিত তড়িৎ এবং টি হচ্ছে ওই তড়িৎ প্রবাহ করতে তোমার কতটুকু সময় লেগেছে, এবং এন হচ্ছে যে ধাতুকে তুমি জমা করছো তার যোজনী, এবং এফ হচ্ছে ফ্যারাডে যার মান হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। আশা করি এই সূত্রটি তোমরা ডিটেলসে বুঝতে পেরেছো। এই সূত্রটি নিয়ে এত কেন বলছি, কারণ এটি দিয়ে আমরা হচ্ছে সিকিউ করব। সো এই সূত্রটি মাথায় রাখবে। সো এবার আসি এই যে জেড এর যে কথাটি আমরা বলেছিলাম, যাকে আমরা বলতাম তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, সেটি সম্পর্কে চলো একটু জেনে নিই। তো আমরা ফ্যারাডের সূত্র থেকে দেখেছিলাম ডাব্লিউ সমানুপাতিক কিউ।
সেখানে আমরা সমানুপাতিক চিহ্নটিকে তোলার জন্য একটি ধ্রুবক ইউজ করেছিলাম যাকে বলেছি জেড। এই জেড আসলেই হচ্ছে আমাদের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। সো আমরা যদি এখন শুধুমাত্র জেড এর মান বের করতে চাই তাহলে জেড এর মান কি হবে? ডাব্লিউ বাই কিউ, তাই না? তো এখানে যদি একটু লক্ষ্য করো, ডাব্লিউ কি আমার ভর, সো ডাব্লিউর একক হবে গ্রাম, অন্যদিকে কিউ হচ্ছে আমার চার্জ যার একক হচ্ছে কুলম। সো জেড বা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কর একক কি হবে? উপরে যেহেতু ডাব্লিউ রয়েছে অর্থাৎ গ্রাম, এবং নিচে যেহেতু কুলম রয়েছে অর্থাৎ চার্জ, তাই না? সো আমরা বলতে পারি জেড বা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কর একক হচ্ছে গ্রাম পার কুলম্ব। তো এখন একটু লক্ষ্য করো, এখন যদি আমি এখানে কিউ এর মান ওয়ান বসিয়ে দিই তাহলে জেড ইকুয়ালস টু কী হবে? ডাব্লিউ। সো আমরা এখন চাইলে এভাবে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ককে সংজ্ঞায়িত করতে পারি। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ককে আমরা এভাবে বলতে পারি, তড়িৎ বিশ্লেষণের সময় এক কুলম্ব বিদ্যুৎ প্রবাহের জন্য তড়িৎ দ্বারা যে পরিমাণ পদার্থ সঞ্চিত হয় তাকে বলা হয় তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। সো এখান থেকে কিছু কোয়েশ্চেন আসে দুই নাম্বারের জন্য, সেই কোয়েশ্চেনগুলো আমরা একটু এখন দেখব। সো এখানে লেখা আছে সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক zero point zero zero one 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 eight gram per coulomb বলতে কি বোঝায়? সো এটির অ্যান্সার যদি আমরা দিতে চাই আমরা কি এভাবে বলতে পারি না যে এখানে যদি আমি কিউকে ওয়ান করে দিই তাহলে আমার যে ডাব্লিউ জমা হবে ওইটাই জেড, তাই না? অর্থাৎ জেড ইকুয়ালস টু ডাব্লিউ, কখন? যখন Q equals to one. So আমি বলতে পারি ওয়ান কুলম চার্জ বা বিদ্যুৎ দিয়ে যদি আমি zero point zero zero one one eight gram সিলভারকে তড়িৎ দ্বারা জমা করতে পারি তাহলে ওই পরিমাণটাই হচ্ছে আমার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। সো আশা করি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছ। সো এখন চলো ফ্যারাডে সূত্র ইউজ করে আমরা অনেকগুলো ম্যাথ করি। সো এই প্রশ্নটি একটু খেয়াল করো, এখানে বলা আছে যে সিলভার নাইট্রেট দ্রবণে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ দশ মিনিট ধরে চালনা করলে কত গ্রাম, কত মোল এবং কত পরমাণু সিলভার তড়িৎ দ্বারা জমা হবে। সো আপাতত প্রথম ম্যাথটাই ধরো যে আমরা করব, যেখানে লেখা আছে সিলভার নাইট্রেট দ্রবণে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ দশ মিনিট ধরে চালনা করলে কত গ্রাম সিলভার তড়িৎ দ্বারা জমা হবে, এবং সিলভারের আণবিক ভর দেয়া আছে যেটা হচ্ছে একশো আট, তাই তো? সো চলো এই ম্যাথটি আমরা সমাধান করি। সো প্রথমতই আমরা ফ্যারাডের সূত্র থেকে দেখে এসেছিলাম W equals to M I T divided by N F. এখানে কার কি পরিচয় ছিল? এখানে ডাব্লিউ ছিল সঞ্চিত পদার্থের পরিমাণ, যেটি আসলে এই ম্যাথে আমরা বের করব। প্রথমে তো আমার কি জানতে চাওয়া হয়েছে? গ্রাম জানতে চাওয়া হয়েছে। তো আমরা এখানে কি বের করব? আমরা এখানে সঞ্চিত পদার্থের পরিমাণটাই বের করব, তাই তো? এবং এখানে এম এর পরিচয় হচ্ছে আণবিক ভর। সিলভারের জন্য আণবিক ভর যেটি দেওয়া আছে সেটি হচ্ছে একশো আট গ্রাম পার মোল বসালাম, এবং আই এর পরিচয় হচ্ছে প্রবাহিত তড়িৎ অ্যাম্পিয়ার এককে। দেখো এখানে দ্রবণে কত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ করা হয়েছে? ফাইভ অ্যাম্পিয়ার, তাই ফাইভ অ্যাম্পিয়ার বসালাম। এবং টি হচ্ছে তুমি কত সময় ধরে তড়িৎ প্রবাহটা চালনা করেছো। সো এখানে দশ মিনিট দেওয়া রয়েছে, অর্থাৎ দশ মিনিট, যাকে সেকেন্ডে নিতে গেলে আমাকে ষাট দিয়ে গুণ করতে হবে, এবং তা থেকে আমরা পাচ্ছি ছয়শো সেকেন্ড।
এবং এন এর যে পরিচয়, এন এর পরিচয় হচ্ছে যে ধাতু জমা হচ্ছে তার যোজনী। যেহেতু এখানে সিলভার জমা হচ্ছে, সিলভারের যোজনী কত? আমরা জানি সিলভারের যোজনী ওয়ান হয়ে থাকে, এই যে ওয়ান। এবং এফ এর পরিচয় তো আমরা সবাই জানি, এফ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, যেটি একটি ধ্রুবক। এফ মানে হচ্ছে এক ফ্যারাড। সো এখন এই মানগুলো যদি আমরা এই সমীকরণটিতে বসিয়ে দিই, তাহলেই কিন্তু আমরা চাইলে যে কত গ্রাম সিলভার আমার তড়িৎ দ্বারা জমা হবে সেটি বের করে ফেলতে পারবো। সো এখানে এম এর জায়গায় একশো আট বসালাম, আই প্রবাহিত তড়িৎ ফাইভ এবং টি হচ্ছে সময় যেটি হচ্ছে ছয়শো সেকেন্ড এবং এন হচ্ছে ওয়ান, তাই ওয়ান বসালাম এবং এফ এর মান হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, তাই ছিয়ানব্বই হাজার পাঁচশো বসালাম। ক্যালকুলেট করলে এখানে তোমরা পাবে three point three five seven gram. অর্থাৎ আমরা বলতে পারি এই ক্ষেত্রে সিলভার তড়িৎ দ্বারা জমা হবে three point three five gram পরিমাণে। তো এবার চলো আমরা দ্বিতীয় ম্যাথটি করি, যেটি হচ্ছে মোল সংখ্যা। আমরা কিন্তু পরিমাণগত রসায়ন যখন করেছি তখন কিন্তু আমরা সূত্র দেখেছি যেটি হচ্ছে N equals to W by M, যেখানে এন হচ্ছে আমার মোল সংখ্যা, ডাব্লিউ হচ্ছে ভর এবং এম হচ্ছে আণবিক ভর। সো এখানে যেহেতু আমার সঞ্চিত পদার্থের পরিমাণ প্রিভিয়াস স্লাইডে আমরা পেয়েছি এই ম্যাথটিতে, প্রথম ম্যাথটি করার টাইমে, যেটি হচ্ছে three point three five seven gram. So এখানে যদি আমরা ডাব্লিউ জায়গায় three point three five seven gram বসিয়ে দিই এবং তাকে আণবিক ভর একশো আট দ্বারা ভাগ করে দিই, তাহলেই কিন্তু আমরা মোল সংখ্যা পেয়ে যাব যে কত মোল সিলভার সেখানে জমা হয়েছে। সো এখানে সিলভার কতটুকু জমা হয়েছে? Zero point zero three one mole. So এবার চলো আমরা তিন নাম্বার ম্যাথটি করি, যেখানে জানতে চাওয়া হয়েছে কত পরমাণু সিলভার তড়িৎদ্বারে জমা হয়েছে। সো আমরা কিন্তু আবারও পরিমাণগত রসায়ন যে চ্যাপ্টারটি ছিল সেখানে আমরা দেখে এসেছিলাম N equals to capital N divided by N of A. So এটিকে একটু আমরা ঘুরিয়ে লিখলে কি লিখতে পারি? N equals to small n into capital N of A. এখানে বড় হাতের যে এনটি দেখতে পাচ্ছ এবং ছোট হাতের এন এবং এন অফ এ, তাদের পরিচয় চলো একটু দেখে নেই। এখানে ছোট হাতের যে এন রয়েছে অর্থাৎ স্মল লেটারের যে এন রয়েছে তার পরিচয় হচ্ছে মোল সংখ্যা। সো প্রিভিয়াস স্লাইডে কিন্তু আমরা মোল সংখ্যাটি বের করে এসেছি। এবং বড় হাতের যে এন অর্থাৎ ক্যাপিটাল এন রয়েছে তার পরিচয় হচ্ছে অণুসংখ্যা এবং এন অফ এ হচ্ছে আমাদের অ্যাভোগেড্রো সংখ্যা, যার মান হচ্ছে six point zero two into ten to the power twenty three. So আমি এখানে যদি মানগুলো বসিয়ে দিই তাহলেই কিন্তু আমি ক্যালকুলেট করলে ক্যাপিটাল এন এর মান পেয়ে যাব, যেটি হচ্ছে আমার আসলে পরমাণু সংখ্যা বা অণুসংখ্যা। অর্থাৎ এখানে পরমাণু বা অণুসংখ্যা এসেছে one point eight seven into ten to the power twenty two T. So আশা করি এই সম্পূর্ণ ম্যাথটি তোমরা বুঝতে পেরেছ। সো এবার চলো আরেকটি ম্যাথ, একই ধাঁচের ম্যাথ আমরা একটু করে ফেলি।
সো এখানে প্রশ্ন দেওয়া আছে নিকেল সালফেট দ্রবণে ফাইভ মিলি অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ বিশ মিনিট ধরে চালনা করলে কত গ্রাম মোল এবং পরমাণু সিলভার তড়িৎদ্বারে জমা হবে। এখানে আসলে সিলভার হবে না, এটি হবে আসলে নিকেল। এখানে সিলভার হবে না, এটি হবে আমাদের নিকেল। সো কত গ্রাম নিকেল তড়িৎদ্বারে জমা হবে সেটি জানতে চাওয়া হয়েছে। লক্ষ্য করলে দেখবে এটি আসলে সিমিলার আমাদের আগের ম্যাথটি। তো তোমরা যারা আগের ম্যাথটি বুঝতে পেরেছো, তোমরা একটু ভিডিওটিকে পজ করে এই ম্যাথটির সলিউশন করে দেন আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং তোমাদের অ্যান্সারটি সঠিক হয়েছে কিনা সেটি আবার রিজিউম করে দেখে নাও। সো যারা ম্যাথটি করতে পারোনি তাদের জন্য সমাধান করছি। তো এখানে প্রথমেই যেহেতু আমার কত গ্রাম নিকেল জমা হবে সেটি বের করতে বলা হয়েছে, সো আমরা W equals to M I T divided by N F সূত্রটি ইউজ করব, রাইট? তো এখানে ডাব্লিউ কি সঞ্চিত পদার্থের পরিমাণ যেটি আমাদের বের করতে বলা হয়েছে, এম হচ্ছে আণবিক ভর, নিকেলের জন্য ওই আণবিক ভর কত দেয়া fifty five point five gram per mole বসিয়ে দিলাম, এবং আই হচ্ছে প্রবাহিত তড়িৎ যেটি কোয়েশ্চেনে দেওয়া আছে ফাইভ মিলি অ্যাম্পিয়ার, যাকে যদি আমরা অ্যাম্পিয়ারে নিতে চাই তাহলে তাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ করলে আমাদের ওই মানটি আসবে five into ten to the power minus three ampere. এখানে টি এর পরিচয় হচ্ছে সময়, যেহেতু এখানে বিশ মিনিট ধরে চালনা করা হচ্ছে তাই আমরা ষাট দিয়ে গুণ করলে মান আসবে বারোশো সেকেন্ড, এবং এন হচ্ছে যে ধাতু জমা হচ্ছে তার যোজনী, রাইট? সো এখানে যেহেতু নিকেল বলা আছে, নিকেলের যোজনী হচ্ছে দুই, সো টু লিখলাম। সো এই মানগুলো যদি আমরা সূত্রে বসিয়ে দিই তাহলেই কিন্তু আমরা ডাব্লিউর মান পেয়ে যাব, তাই না? সো এখানে ডাব্লিউর মান কত এসেছে zero point zero zero one eight gram. So আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে ডাব্লিউর মান বের করতে হয় বা কত গ্রাম সঞ্চিত হবে পদার্থ সেটি কিভাবে বের করতে হয়। তো চলো সেকেন্ড ম্যাথটি করি। সেকেন্ড ম্যাথটিও কি আমাদের আগেরটার মতোই সিমিলার, এন ইকুয়ালস টু কি ডাব্লিউ বাই এম। যেহেতু আমি ডাব্লিউ বের করে এসেছি প্রিভিয়াস স্লাইডে যেটি ছিল zero point zero zero one eight gram, so এখানে যদি আমি ডাব্লিউর মান বসিয়ে দিই আর এম এর মান বা ক্যাপিটাল এম এর মান আমার তো আগে থেকেই দেওয়া ছিল আটান্ন আটান্ন দশমিক ফাইভ, তাই না? তো এটা যদি বসিয়ে দিই এখান থেকে আমি হিসাব করলে মান পাবো three point zero seven into ten to the power minus five mole. So এবার চলো আমাদের থার্ড যে ম্যাথটি কত পরমাণু সেটি আমরা কীভাবে বের করব, সেম আগের মতোই N equals to N by N of A. এইখানে আমরা ঘুরিয়ে কি লিখতে পারি, N equals to N into N of A, right? So এখানে কার কি পরিচয় ছিল, এন ছিল মোল সংখ্যা যেটা আমরা প্রিভিয়াস স্লাইডে বের করে এসেছি, এবং ক্যাপিটাল এন ছিল অণুসংখ্যা বা পরমাণু সংখ্যা, এবং এন অফ এ হচ্ছে অ্যাভোগেড্রো সংখ্যা। সো এই মানগুলো যদি বসিয়ে দেই তাহলে আমি পরমাণু সংখ্যা বা অণুসংখ্যা পেয়ে যাব। সো এখানে হিসাব করলে আমরা দেখতে পাচ্ছি আমার অণুসংখ্যা এসেছে, অর্থাৎ পরমাণু সংখ্যা এসেছে three point zero seven into ten to the power minus five into six point zero two into ten to the power twenty three. So এটি হিসাব করলে আমাদের অ্যান্সার আসবে one point eight five into ten to the power nineteen. So আশা করি এই ম্যাথগুলো কীভাবে করতে হয় তা তোমরা বুঝতে পেরেছ।
সো এবার চলো আরেকটি ম্যাথ এখানে দেওয়া আছে, যেখানে বলা আছে ক্রোমিয়াম থ্রি, মানে হচ্ছে ক্রোমিয়ামের যোজনী তিন নেওয়া হয়েছে এটার জন্য। ক্রোমিয়াম থ্রি সালফেট দ্রবণে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ প্রবাহ কত সময় ধরে চালনা করলে two point five gram chromium three তড়িৎ দ্বারা জমা হবে, যেখানে ক্রোমিয়ামের আণবিক ভর ফিফটি টু দেওয়া আছে। সো এই ম্যাথগুলোর জন্য আমরা জানি আগের মতোই সূত্র ইউজ করব, W equals to M I T divided by N F. So এখান থেকে যদি আমি টিকে এক পাশে রেখে বাকি সবগুলোকে অন্য পাশে পাঠিয়ে দিই, তাহলে আমি কাইন্ড অফ এরকম লিখতে পারবো যে T equals to W N F divided by M into I. So এখানে ডাব্লিউ যেহেতু সঞ্চিত পরিমাণ যেটি দেয়া আছে, দেখো এখানে দেয়া আছে আমার যে ক্রোমিয়াম সেটি জমা হয়েছে টু পয়েন্ট ফাইভ গ্রাম, তাই আমি টু পয়েন্ট ফাইভ গ্রাম লিখলাম। এবং এম হচ্ছে আণবিক ভর, ক্রোমিয়ামের আণবিক ভর দেয়া আছে যেটি হচ্ছে ফিফটি টু। অন্যদিকে আই হচ্ছে প্রবাহিত তড়িৎ যেটি হচ্ছে ফাইভ এম্পিয়ার, এই যে কোয়েশ্চেনে দেওয়া আছে, এবং টি হচ্ছে সময়, যে কত সময় ধরে তুমি তড়িৎটি চালনা করেছো। সো এখানে যেহেতু সময় দেয়া নেই তাই আমি এটাকে ধরে নিলাম যে তাকে আমরা বের করব। এবং এন হচ্ছে যে ধাতু জমা হচ্ছে তার যোজনী, এখানে যেহেতু ক্রোমিয়াম থ্রি লেখা আছে, এই যে দেখতে পাচ্ছ ব্র্যাকেটে যেটি লেখা আছে রোমান সংখ্যাতে থ্রি, এটি হচ্ছে তার যোজনী। সো এখানে থ্রি দেওয়া আছে এবং এফ এর মান তো আমরা জানি ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্বস। সো এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই, ডাব্লিউর জায়গায় টু পয়েন্ট ফাইভ, এন এর জায়গায় থ্রি, এফ এর জায়গায় ছিয়ানব্বই হাজার পাঁচশো, এম এর জায়গায় বায়ান্ন এবং আই এর জায়গায় আমরা যদি হচ্ছে প্রবাহিত তড়িৎ which is five ampere বসিয়ে দিই, তাহলে আমরা এখান থেকে কত সময় লেগেছে সেটি বের করতে পারবো ক্যালকুলেট করে, যেটি এসেছে সাতাইশ দশমিক আট তিন ছয় সেকেন্ড। সো আশা করি এই সমস্ত ম্যাথ যদি আসে তোমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারবে। সো এবার চলো আমরা আরেকটা টাইপের ডিফারেন্ট টাইপের একটা ম্যাথ দেখে নিই, যেটি হচ্ছে অনেকবার বোর্ড কোয়েশ্চেন এসেছে। তো এখানে প্রশ্নতে তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ একটি তড়িৎ বিশ্লেষ্য রয়েছে যেটি হচ্ছে ল্যাড ক্লোরাইডের, এবং এই যে ল্যাড ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষ্যটি রয়েছে সেটি নেওয়া হয়েছে জিরো পয়েন্ট নাইন মোলার এবং তার যে আয়তন সেটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এবং এই যে তড়িৎ বিশ্লেষ্য কোষটি তাকে চালানো হচ্ছে টেন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ দিয়ে এবং এই প্রবাহটি চালনা করা হচ্ছে এক মিনিট সময় ধরে। তো এখানে প্রশ্নে জানতে চাওয়া হয়েছে উক্ত তড়িৎ বিশ্লেষণের শেষে ল্যাড ক্লোরাইড দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো। সো এখানে একটু খেয়াল করো ঘনমাত্রা কেন চেঞ্জ হচ্ছে। দেখো শুরুতে কিন্তু তার ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট নাইন মোলার, তাই না? তো একটু খেয়াল করো কিছু সময় পর তুমি যখন তড়িৎ প্রবাহ করবে তখন ল্যাড কি এখানে গিয়ে জমা হয়ে যাবে না? ল্যাড কিন্তু তড়িৎদ্বারে গিয়ে জমা হয়ে যাবে। সো ল্যাড যেহেতু তড়িৎদ্বারে গিয়ে জমা হয়ে যাচ্ছে, সো এই দ্রবণের ল্যাডের যে পরিমাণ রয়েছে সেটি কমে যাবে।
যাতে করে এই সলিউশনে যে ল্যাড ক্লোরাইডের ঘনমাত্রা রয়েছে সেটিও কমে যাবে। আমি ব্যাপারটিকে আবার রিপিট করছি, এখানে দেখতে পাচ্ছ lead chloride zero point nine molar ঘনমাত্রা রয়েছে। সো তুমি যখন এখানে তড়িৎ প্রবাহিত করবে তখন অবশ্যই ক্যাথোডে গিয়ে ল্যাড জমা হবে। সো ক্যাথোডে গিয়ে যেহেতু দ্রবণ থেকে ল্যাড তড়িৎ দ্বারা জমা হচ্ছে, তার মানে দ্রবণে ল্যাডের ঘনমাত্রা কমে যাচ্ছে, তাই না? ওই ঘনমাত্রাটি কত কমেছে, অর্থাৎ নতুন যে ঘনমাত্রাটি সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। সো চলো ম্যাথটিকে সমাধান করা যাক। এই ম্যাথটি সমাধান করতে প্রথমেই আমরা বের করে নিব যে শুরুতে দ্রবণের ল্যাডের মোল সংখ্যা কত ছিল। এই যে দ্রবণটি রয়েছে, যখন তড়িৎ বিশ্লেষণ শুরুই হয়নি তখন ল্যাডের মোল সংখ্যা কত ছিল সেটি আমরা শুরুতে বের করব। সো আমরা জানি মোল সংখ্যা বের করার জন্য আমাদের একটা সূত্র রয়েছে, যেটি হচ্ছে N equals to S V, যেখানে এন হচ্ছে মোল সংখ্যা, এস হচ্ছে ঘনমাত্রা, ভি হচ্ছে লিটার এককে দ্রবণের আয়তন। আমি আবার বলছি, এন হচ্ছে মোল সংখ্যা, এস হচ্ছে ঘনমাত্রা এবং ভি হচ্ছে লিটার এককে দ্রবণের আয়তন। সো এখানে যেহেতু আমার ঘনমাত্রা এস এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট নাইন মোলার, তাই আমি জিরো পয়েন্ট নাইন বসিয়েছি এবং ভি হচ্ছে আমার আয়তন যেটি লিটার এককে দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটিও বসিয়েছি। বসালে আমার দেখা যায় মোল সংখ্যা এসেছে one point three five mole. অর্থাৎ যখন এই যে তড়িৎ বিশ্লেষণটি শুরুই হয়নি তখন আমার দ্রবণে ল্যাড এর ঘনমাত্রা, ল্যাডের মোল সংখ্যা ছিল one point three five mole. তো এবার আসি কত গ্রাম ল্যাড এই তড়িৎ দ্বারা জমা হয়েছে সেটা একটু বের করি। সো আমরা কি জানি W equals to M I T divided by N F. So এখানে এম এর মান কত? দুইশো সাত দশমিক দুই। কেন দুইশো সাত দশমিক দুই? কারণ আমরা এখানে কিন্তু ল্যাড ক্লোরাইডের মোল আণবিক ভর বসাইনি, আমরা এখানে বসিয়েছি শুধুমাত্র ল্যাডের আণবিক ভর, কারণ আমরা এখানে ল্যাডের ঘনমাত্রা বের করছি, তাই না? তাই আমরা এখানে ল্যাডের আণবিক ভর বসাবো। এবং আই হচ্ছে এখানে টেন অ্যাম্পিয়ার, টি হচ্ছে ষাট সেকেন্ড, যেহেতু এখানে এক মিনিট ধরে চালানো হচ্ছে তাই টি এর মানে এখানে ষাট সেকেন্ড, এবং এন হচ্ছে টু, কারণ আমরা এখানে কি জমা করব? ল্যাড জমা করব। ল্যাডের যে যোজনী সেটি হচ্ছে টু, তাই আমরা এন এর মান টু বসিয়েছি, এবং এফ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো। সো এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই সূত্রতে, তাহলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে six point four four gram. So আমরা বলতে পারি এখানে ল্যাড জমা হয়েছে six point four four gram. তো এই যে ডাব্লিউ যেহেতু আমরা পেয়ে গেছি, এখন আমরা চাইলে কি মোল সংখ্যা বের করতে পারি না? আমরা যেহেতু ভর পেয়ে গেছি যে তড়িৎদ্বারে কতটুকু বা কত গ্রাম ল্যাড জমা হচ্ছে, সো ওইখান থেকে কিন্তু আমরা চাইলে খুব ইজিলি কত মোল ল্যাড জমা হচ্ছে সেটা বের করতে পারি, কারণ আমরা জানি N equals to W by M. So W এর মান কত? সিক্স পয়েন্ট ফোর ফোর এবং এম কত? দুশো সাত দশমিক দুই। সো আমরা বলতে পারি ল্যাড জমা হয়েছে zero point zero three three one mole. So একটু লক্ষ্য করো, এখানে ল্যাড জমা হয়েছে কতটুকু, three point I mean zero point zero three three one mole, এবং শুরুতে কতটুকু ছিল এত মোল। সো একটু খেয়াল করো, এটা থেকে যদি এটা মাইনাস করে দিই তাহলেই আমার কি নতুন যে এইখানে নতুন যে দ্রবণটি রয়েছে সেইখানে ল্যাড কত মোল রয়েছে সেটি পাবো, রাইট? সো আমি ব্যাপারটা আবার বলছি, দেখো শুরুতে ছিল এত মোল ল্যাড এবং জমা হয়েছে ক্যাথোডে এত মোল ল্যাড। এখন যদি আমি মাইনাস করে দিই দুটাকে তাহলে আমার দ্রবণে কত মোল ল্যাড রয়েছে সেটি পেয়ে যাবো, তাই না? সো আমি এখন অবশিষ্ট ল্যাড কতটুকু কত মোল রয়েছে সেটি বের করব। তো শেষে দ্রবণের ল্যাডের মোল সংখ্যা কত, দুটি মাইনাস করলে যেটি আসবে সেটিই হচ্ছে আমার শেষে মোল সংখ্যা। তো শেষে দ্রবণের ল্যাডের মোল সংখ্যা কত পেলাম, three point one point three one eight mole. So এটিকে যদি আমরা ঘনমাত্রাতে কনভার্ট করি তাহলে আমরা কি পাবো, শেষে দ্রবণের ঘনমাত্রা, তাই না? তো ঘনমাত্রা এস ইকুয়ালস টু কি, এন বাই ভি। এখানে যেহেতু এন এর মান আমরা পেয়েছি one point three one eight mole এবং ভি কত, ভি ছিল হচ্ছে one point five litre. So এটি যখন আমরা বসিয়ে দিব তখন আমরা দ্রবণের নতুন ঘনমাত্রা পেয়ে যাব, যেটি হচ্ছে zero point eight seven nine molar. তো আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। এখানে কিছুই করিনি আসলে, এখানে মেইন যে কাজটি করেছি সেটি হচ্ছে শুরুতে এখানে কত মোল ছিল এবং কত মোল জমা হলো মাইনাস করলাম, মাইনাস করে দেখলাম যে আসলে এখানে কত মোল শেষে রয়েছে। সো যেহেতু অবশিষ্ট কতটুকু আমার মোল রয়েছে পেয়ে গেছে, তাকে আমরা ঘনমাত্রাতে কনভার্ট করে নিলাম। সো আমরা নতুন দ্রবণ বা তড়িৎ বিশ্লেষণ শেষে দ্রবণের ঘনমাত্রা আমরা পেয়ে গেছি। সো আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছ। তো এবার চলো ফ্যারাডের সূত্র নিয়ে আমাদের লাস্ট যে টাইপের কোয়েশ্চেন এমসিকিউর জন্য আসে সেগুলো আমরা একটু এই স্লাইডটিতে সলভ করি। তো এটির জন্য তোমাদের শুধুমাত্র এই লাইনটি মনে রাখতে হবে, যেটি সেটি হচ্ছে কোনো ধাতু এক মোল ইলেকট্রন গ্রহণ করে ক্যাথোডে জমা হতে চার্জ প্রয়োজন এক ফ্যারাডে। আর আমরা জানি এক ফ্যারাডে মানে কত, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। কথাটি আমি আবার রিপিট করছি, এক মোল ইলেকট্রন গ্রহণ করে কোনো একটি ধাতু যদি ক্যাথোডে যাওয়া লাগে তাহলে চার্জ দিতে হবে আমার ওয়ান ফ্যারাডে, আর ওয়ান ফ্যারাডে মানে কত, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। কথাটি দিয়ে আসলে কি বোঝাচ্ছি, ধরো তুমি এখানে তোমার কাছে রয়েছে সোডিয়াম প্লাস, এই সোডিয়াম প্লাসকে তুমি সোডিয়ামে কনভার্ট করবে। সোডিয়াম প্লাস কি ক্যাটায়ন, অর্থাৎ সে ক্যাথোডে যাবে। তো ক্যাথোডে গিয়ে কী হবে, সে সোডিয়াম হয়ে যাবে এবং সে ইলেকট্রন গ্রহণ করলো কতটুকু, এক মোল, কারণ তার যোজনী এক। তার যোজনী যদি এক হয় প্লাস যদি একটা থাকে সে ইলেকট্রন তো একটাই গ্রহণ করবে, তাই না? তো একটা ইলেকট্রন গ্রহণ করতে চার্জ প্রয়োজন তার এক ফ্যারাডে, আর এক ফ্যারাডে মানে কত, ছিয়ানব্বই হাজার পাঁচশো। অন্যদিকে ম্যাগনেসিয়ামের যেহেতু যোজনী দুই, সে দুইটি ইলেকট্রন গ্রহণ করবে, দেন ম্যাগনেসিয়ামে কনভার্ট হবে ক্যাথোডে গিয়ে। সো এখানে যেহেতু দুইটি যোজনী থাকার জন্য তার দুই মোল ইলেকট্রন লেগেছে, তার মানে এখানে চার্জ লাগবে টু ফ্যারাডে।
আর টু ফ্যারাডে মানে কত? টু ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব, রাইট? অন্যদিকে অ্যালুমিনিয়াম যেহেতু তার যোজনী থ্রি, তার অবশ্যই তিন মোল ইলেকট্রন প্রয়োজন। তিন মোল ইলেকট্রন গ্রহণ করে সে ক্যাথোডে গিয়ে কী হবে? নিউট্রাল অ্যালুমিনিয়াম হবে। তাই এখানে তিন মোল যেহেতু সে ইলেকট্রন গ্রহণ করেছে, তাই তার চার্জ লাগবে তিন ফ্যারাডে। আর তিন ফ্যারাডে চার্জের মান যদি আমরা কুলমে প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখতে পারবো থ্রি ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। সো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। সো আমি কি এখন একটা শর্টকাট বলতে পারি না, যে শর্টকাটটা হচ্ছে এরকম, কোনো ধাতুর যোজনী যত তার এক মোলকে তড়িৎদ্বারে জমা করতে আমার তত ফ্যারাডে চার্জ প্রয়োজন। আমি কথাটি আবার বলছি, কোনো ধাতুর যোজনী যত বা চার্জ যত, তার এক মোলকে ক্যাথোডে জমা করতে আমার তত ফ্যারাডের চার্জ প্রয়োজন হবে। সো এটি হচ্ছে মেইনলি আমাদের বেসিক পরবর্তী ম্যাথটি করার জন্য। সো এখানে জানতে চাওয়া হয়েছে জিরো পয়েন্ট ফাইভ মোল গোল্ডকে ক্যাথোডে জমা করতে কতটুকু চার্জের প্রয়োজন হবে। সো একটু খেয়াল করো, আমরা কি জানি, কনসেপ্ট ছিল আমাদের এরকম যে যোজনী যত তার এক মোলকে তড়িৎদ্বারে জমা করতে তত ফ্যারাডে চার্জ প্রয়োজন হবে, রাইট? তো একটু খেয়াল করো, এখানে যেহেতু গোল্ডের যোজনী থ্রি, সে তিন মোল ইলেকট্রন গ্রহণ করবে এবং তার ক্যাথোডে জমা করতে চার্জ প্রয়োজন হবে তিন ফ্যারাডে। সো এখানে আমরা বলতে পারি যে গোল্ডের এক মোলকে ক্যাথোডে জমা করতে আমার চার্জ লাগছে তিন ফ্যারাডে। আমাকে যেহেতু কোয়েশ্চেনে বলা হয়েছে জিরো পয়েন্ট ফাইভ মোল জমা করতে, তাই আমি এখন ঐকিক নিয়ম করলে পাবো, সুতরাং জিরো পয়েন্ট ফাইভ মোলকে ক্যাথোডে জমা করতে আমার চার্জ লাগবে three faraday into zero point five, অর্থাৎ আমি বলতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ ফ্যারাডে।